আমার একটাই অপরাধ, আমি ন্যায় বিচার চাচ্ছি, এটা হলো আমার অপরাধ। বড় অপরাধ করে ফেলেছি আমি। ফ্যাসিবাদের সময় যে সবচেয়ে বড় বৈষম্য বলো বাংলাদেশে আমার সাথে হয়েছে, কিন্তু আমি আজও কেন আমার সেই বৈষম্যের বিচার পেলাম না? আসলে পুলিশের সংস্কারের প্রয়োজন আছে, কারণ ফ্যাসিবাদের আমলে যারা ছাত্রলীগ করেছে তারাই বলো পুলিশে ভর্তি হয়েছে। আওয়ামী লীগের প্রত্যয়ন ছাড়া বলে কেউ পুলিশে ভর্তি হতে পারেনি। কিছু মিষ্টিময় এক অফিসার পলাতক আছে, কিন্তু তৎকালীন যারা বিগত ফ্যাসিবাদের আগ্রাবহর হয়ে বিভিন্ন থানার ওসি ছিল, ডিসি ছিল, তারা তো এখনও ফুল পদে বহাল আছে। তাহলে এদের তো সংস্কারের প্রয়োজন এবং এদের আইন আইন ব্যবস্থা গ্রহণ করা উচিত। যে ফ্যাসিবাদের সময় যারা কাজ করেছে তারা তো এখনও বিভিন্ন থানাতে, ফাঁড়িতে, বিভিন্ন জেলার এসপি হিসেবে এখনও দায়িত্ব পালন করতেছে। আমি মনে করি আসলে ফ্যাসিবাদ পলাইছে, কিন্তু ফ্যাসিবাদের দোষত্ব দেশে রয়ে গেছে এবং আমার উপরে যে হামলাটা সেও ফ্যাসিবাদের লোকজনই করেছে। হ্যাঁ, আগের থেকে একটা জিনিস ভালো দেখতেছি, সেটা হলো যে ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার আসাতে আমাদের যে শেখ হাসিনা তো বাংলাদেশের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গেছে আমাদের দেশটাকে, রিজার্ভটাকে ফাঁকা করে দিয়েছে। ডাক্তার ইউনূস স্যার আসাতে রিজার্ভটা অনেকটা চাঙ্গা হয়েছে এবং আপনারা জানেন যে আমাদের ইউরোপে যদি কোনো লোক যেত তাহলে ইন্ডিয়ার মাধ্যমে যেতে হতো, ইন্ডিয়ার ভিসা নিয়ে, সেটাও আমাদের সলভ হয়েছে। আমাদের অনেকগুলো এম্বাসি বাংলাদেশে এসেছে। আর ফ্যাসিবাদের সময় পররাষ্ট্রনীতি আর বর্তমানে পররাষ্ট্রনীতির মধ্যে অনেক ডিস্টেন্স। এবং আমি মনে করি ডাক্তার ইউনূস স্যার ভবিষ্যতে যদি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ ওনার কাছ থেকে অনেক কিছু পাবে বলে আমি আশা করি এবং সংস্কারের প্রয়োজন আছে। আর আমার পুলিশ প্রশাসনের অনেকে পলাই গেছে, কিন্তু এখনও তো অনেকে পূর্ণবহলে রয়েছে। কিন্তু আজকে আমার কাছে প্রশ্ন, জাতির কাছে আমার প্রশ্ন যে কোনো নিরপরাধ লোক কোনো অপরাধী না করে কেন আমার চাকরি গেল? আমি এর বিচার চাচ্ছি। এবং এই তারকাদের বিরুদ্ধে মামলা করার পরে আমি হত্যার যে কোনো সময় মারা যেতে পারে, হয়তোবা আপনারা শুনবেন যে নাজমুল তারেক হয়তোবা কেউ ট্রাকে চাপ দিয়ে মারে দিয়েছে, গুলি করে মেরে ফেলছে। আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। রাষ্ট্রের কাছে, রাষ্ট্র যদি আমার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমি একটা প্রশিক্ষণ পুলিশ, আমাকে অস্ত্র রাখার আবেদন আমি আবেদন করব, আমাকে অস্ত্র রাখার পারমিশন দিক, যাতে আমি আমার ব্যক্তিগত নিরাপত্তা আমি ব্যবহার করতে পারি। তা না হলে আমি একটা গুরুত্বপূর্ণ মামলার বাদী, যে জায়গায় আমাকে মেরে ফেলতে যাচ্ছে, আমার সাক্ষীকে মেরে ফেলতে যাচ্ছে, সে জায়গায় আসলে সরকারের কাছে আমি কি দাবি করব। আর বর্তমানে সবচেয়ে আতঙ্কের বিষয় হলো বাংলাদেশে এখন কেউ নিরাপদ নেই, সবাই এখনও অনিরাপদ। কারণ প্রশাসন নিরাপত্তা ভূমিকা পালন করতেছে, সেনাবাহিনী তো আর পুলিশের যে মুভমেন্ট বা ফিল্ড পর্যায়ের কাজ তো সেনাবাহিনী করবে না। আর পুলিশ এখনও নিষ্ক্রিয়, পুলিশকে সক্রিয় হতে হবে এবং দ্রুত অবস্থান করতে হবে। এবং বর্তমানে দেশে মাদক থেকে শুরু করে চাঁদাবাজি, ছিনতাই, খুন, গুমের একটা মহারাজ্য শুরু হয়ে গেছে। আমি মনে করি ডাক্তার ইউনূস স্যার আসলে পুলিশকে সবসময় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। যে সরকারই আসুক, পুলিশ দিয়ে তাকে রাজনৈতিক মানে রাজনৈতিক মতাদর্শ সার্ভ করার জন্য পুলিশকে ব্যবহার করে। এখন আগে ফ্যাসিবাদের সমর্থনে যে পুলিশ অফিসার ছিল তারা অধিকাংশ দেশ ত্যাগ, পলাতক আছে এবং পুলিশ বাহিনীর ভিতরে একটা পরিবর্তন আসছে। আমাদের বর্তমানে পুলিশের আইজি স্যারও খুব মানবিক, তারপরেও কেন জানি আমার চাকরিটা হচ্ছে না, কিসের কারণে আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না। কারণ আমি একটা মজলুম লোক, আমার কোনো প্রমাণও নাই, আমাকে জোর করে চাকরিচ্যুত করছে, তারপরেও কেন চাকরি পাচ্ছি না? আমাকে হত্যা চেষ্টা, রাষ্ট্র কোনো আমাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে রাষ্ট্র। আসলে মূলত আমার একটাই অপরাধ, নবীর সুন্নাহ, এটা বড় অপরাধ করে ফেলেছি। ফ্যাসিবাদী সরকারের আমলে বাংলাদেশের মধ্যে আমি সবচেয়ে নিগৃহীত এবং নির্যাতনের শিকার। আমার একটাই অপরাধ, আমি মুসলমান এবং দাড়ি টুপি থাকার কারণেই আমাকে সুপরিকল্পিতভাবে এই রয়ের ট্যাপে ফেলে আমাকে চাকরিচ্যুত করেছে। আসলে মূলত আলোচিত টিপকাণ্ডে চাকরিচ্যুত কনেস্টেবল নাজমুল তারেক আমি আমি এর আগে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, কিন্তু আসলে আমি আমার চাকরি এখনও পাই নাই। এবং আজকে অবস্থান কর্মসূচির মেন লক্ষ্য হলো যে চাকরিতে পূর্ণ বল। সেই সাথে আমি বিগত এক মাস আগে দুই মাস আগে একটা মামলা করেছিলাম। তৎকালীন যারা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন একটা সংসদ সদস্য যে গুজব রটিয়েছিল তাদের বিরুদ্ধে আমি একটা মানহানি মামলা করেছি। এই মানহানি মামলা বিজ্ঞ আদালত আমলে নিয়ে ওসি শেরেবাংলা নগর থানাকে তদন্ত দিছে এবং এই মামলা করার পরেই আমাকে বিভিন্ন প্রকার হত্যার হুমকি দিচ্ছে এবং আমার সাক্ষীকে কুপিয়েছে এবং ওই দিন আমাকে যশোর থেকে গুলি করে দিচ্ছিল। আজকে মেন বসার একটা রিজন হলো চাকরি পূর্ণবল এবং আমাকে এবং আমার সাক্ষীকে হত্যা চেষ্টা, হুমকি, গুলি করতেছে। আমি রাষ্ট্রের কাছে নিরাপত্তা চাচ্ছি এবং আজও পর্যন্ত কেন আমার চাকরি ফেরত পেল না, এই এই দাবি আমি জানাচ্ছি। এই যাদের বিরুদ্ধে আমি মামলা করেছি এরাই ক্লিয়ার নিয়োগ করেছে অর্থের বিনিময়ে আমাকে হত্যা করার জন্য। আমাকে হত্যা করলেই তাদের সব মোটিভ বা মামলাটাই শেষ হয়ে যাবে, এই মেন্টালিটি থেকেই তারা আমাকে হত্যা চেষ্টা করতেছে। ডাক্তার লতা সমদ্দার সহ আর যারা, এরা সবাই ইনভলভ, সুবর্ণ মোস্তফা, সাজু খাদেম, আনিসুর রহমান মিলন সহ এরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে আমাকে হত্যা চেষ্টা করতেছে। এরা দড়ির উপরে থাকলেই শয়তানের কাজ বলেও গোপনেই হয়। আপনি দেখতেছেন দৃশ্যমান যে দড়ির পরে আছে, যে আসলে যে তারা যে প্ল্যান করতেছে সেটা আপনি কতদূর জানেন? এরা এদের পরিকল্পনা অনুযায়ী লোকজন ভাড়াটে কিলার দিয়ে আমাকে হত্যা চেষ্টা করতেছে, যাতে এই মামলার ভবিষ্যতে তারা দণ্ডিত হবে। এই মর্মে বাঁচার জন্য আমাকে হত্যা চেষ্টার জন্য, আমাকে হত্যা করলে ফুল মামলাটাই তো খারিজ হয়ে যাবে, সেই সেন্সে তারা আমাকে হত্যার জন্য কিলার নিয়োগ করেছে। পুলিশ প্রশাসন থেকে আমি মাঝে আমাদের আইজি স্যারের সাথে দেখা করছিলাম। স্যার বলছে যে প্রথমে ছিল মানবিক দৃষ্টিতে যে তোর চাকরিটা হবে, পরবর্তীতে তারা ডাইরেক্টলি বলতেছে যে রায় পাইতে হবে। আমার এটি মামলা করা আছে প্রশাসনিক ট্রাইব্যুনালে, বলতেছে মামলার রায় না হলে চাকরিতে পূর্ণবহাল করা হবে না, এই বলছে। কারণ আসলে আমি তো নিরপরাধ, কোনো প্রমাণও পাই নাই, শুধু জোর করে আমাকে ফ্যাসিবাদের সমর্থক বা ফ্যাসিবাদ সরকার ভারতকে খুশি করার জন্য আমাকে চাকরিচ্যুত করছে। আর এই চাকরি যাতে আমি যাতে পায় তার ব্যবস্থা এবং তার দাবি জানাচ্ছি। এবং আমি আমার নিরাপত্তার ঝুঁকিতে আছি, হত্যা আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে। আমার একটাই অপরাধ, আমি ন্যায় বিচার চাচ্ছি, এটা হলো আমার অপরাধ। বড় অপরাধ করে ফেলেছি আমি। ফ্যাসিবাদের সময় যে সবচেয়ে বড় বৈষম্য বলো বাংলাদেশে আমার সাথে হয়েছে, কিন্তু আমি আজও কেন আমার সেই বৈষম্যর বিচার পেলাম না? তাহলে কি সার্জিস তারপর হাসনাত বলতেছে বৈষম্যহীন ছাত্রর ফসল হলো এই সরকার, তাহলে আমার সাথে যে বৈষম্য হলো তার আমি বিচার পাচ্ছি না, তাহলে আমি কিভাবে মানবো যে যে বৈষম্য ছাত্র আন্দোলনের ফসল? কারণ আমার সাথে বিগত আমলে বৈষম্য করছে সেটা বিশ্বব্যাপী জানে। আর শুধু আমি না, আমার এই ঘটনার মাধ্যমে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি নষ্ট করেছে, আমার ব্যক্তিগত ভাবমূর্তি নষ্ট করেছে। আর আমি আসলে মানবতার জীবনযাপন করতেছি বর্তমানে। আর আমি আসলে মূলত চাকরি চলে যাওয়ার পর একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেছি, একটা ফ্যাক্টরি খুলেছি। আমার যে সতেরো জন কর্মচারী ছিল, বর্তমানে আমার ফ্যাক্টরিটা বন্ধ, অর্থনৈতিকভাবে সমস্যার মধ্যে আমি ফ্যাক্টরিটা চালাতে পারতেছি না। এবং ডাক্তার ইউনূস স্যার বিভিন্ন প্রোগ্রামে বলতেছে তোমরা চাকরি খুঁজে না, চাকরি দাও। তা ডাক্তার ইউনূস স্যার যদি আমাকে সহযোগিতা করে, আমি অবশ্যই এক হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো আমার এলাকায়।